আমি আসছি বেতাগার গরুর হাটে। এখান থেকে আপনাদের এই হাটটি হাটটি সম্পূর্ণ হাটটি ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই এই বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলার ভিতরে, বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা, এবং এই হাটের নাম বেতাগা গরুর হাট। সুন্দর একটি গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বিকেল দুইটা পর্যন্ত, এবং সোমবার সকাল থেকে দুইটা পর্যন্ত। দুইটার পরে এখানে বেচা কিনা হয় না। দর্শক, এখন প্রায় শেষ হাট, হাটের শেষ হাট আমি এখানে আসছি, তাই এখানে অনেক গরু দেখা যাচ্ছে না, মানে অল্প গরু দেখা যাচ্ছে, তাও একেবারে কম না। খুব দারুণ দারুণ গরু এই হাটে আছে। বাছুরের জন্য বিখ্যাত এই হাটটি, বাছুরের জন্য বিখ্যাত। এখানে খুব কম দামে বাছুর কেনা যায়, যার কারণে এই হাট থেকে বাছুর কিনে বিভিন্ন হাটে মানুষ বেচা কিনা করে এরা সংসার চালায় বা জীবিকা নির্বাহ করে। এখানে আবার কেউ কেউ আছে এই হাট থেকে কিনে এই হাটে বিক্রি করে, আরও তারপরও যাওয়ার সময় দুই তিন হাজার টাকা পকেটে করে নিয়ে যায়। যদি তাদের অভিজ্ঞতা থাকে, ভালো গরু চিনতে হবে, ভালো গরু কিনে যদি কেনা যায় এই হাট থেকে, এই হাটে এই সপ্তাহে দুই দিনে হাট বসে, এই এই হাট থেকে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করা যায় শুধু গরু কেনা বেচা করে। এইখানে কেনা, এইখানে বিক্রি, বাইরে কোথাও নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কারণ আগে অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা হলো এই যে কোন গরুটা কত এখানে বিক্রি হয়, কোন গরুটা কত দামে কেনা যায়, এরকম একটা অভিজ্ঞতা যদি থাকে এই হাট থেকে প্রতি হাটে পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন যদি আপনারা এই হাটে আসেন। এটা দারুণ গরুর হাট, এইখান থেকে গরু কিনে এই খুলনার বিভিন্ন এলাকায় নিয়ে যায়। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে দুইটা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণ গরু আসে। দর্শক, এখন মানে শেষ হাটা, গরুর শেষ হাটা, তাই এখানে মানে একটু কম দেখা যাচ্ছে গরু। তিলটাই থাকে না, হাঁটার জায়গা থাকে না। সকালবেলা যদি আসি দেখবো যে হাঁটার জায়গা নেই গরুর জন্য।
না না না, আমার টাকার দরকার।
গরু আর গরু, ক্রেতা ভিড় গরুর হাটে। দর্শক, খুবই দারুণ একটা গরুর হাট। আচ্ছা, এখন আপনারা যদি বক্তব্য দেন কেউ তা তো বেশ ভালো। হ্যাঁ, মানে তা আর
কোটি কোটি টাকা বাংলাদেশের নানাকে দেশটানিক তৈরি করতে পারলাম না, এই হান্ড্রেড ফ্রিজিয়ানের সেই অরিজিনাল মাল বেচতে পারলাম না।
আপনারা, আচ্ছা আপনার কথা শুনে যে কথা বলতে পারেন মানে সাজাই গোছাই সেই বলেন।
হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমার সামনে চারটি এরে গরু দেখা যাচ্ছে, চারটি এরে গরু, দুটি সাইওয়াল জাতের, একটা ফ্রিজিয়ান জাতের, একটা দেশি জাতের। এই চারটি গরু।
একটা ফ্রিজের বকনাও আছে।
আচ্ছা, এটা মানে গাভী, তাই না? এটা গাভী।
হ্যাঁ গাবি,
আচ্ছা, এই গাভীটা আগে দেখি, এই গাভীটা একটু ভালো করে কাছে যান।
হ্যাঁ
দর্শক, এই গাভীর বাছুর কই?
বাচুন এটা বকনা, বকনা।
ও বক না, দারুণ একটা বক না দর্শক, ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, ফ্রিজিয়ান হান্ড্রেডের মাল,
ও তো সবাই চেনে, দেখলে চেহারা দেখলে অস্ট্রেলিয়ান,
তিরিশ কেজি পঁচিশ কেজি দুধ একটানে, একটানে তিরিশ কেজি দুধ।
ও সবাই জানে যে কি জিনিস। আচ্ছা, এর নাম আছে যে অস্ট্রেলিয়ান গাই, এমনি আমরা বলি অস্ট্রেলিয়ান গাই। আচ্ছা, এখন এই যে আপনার আপনি অস্ট্রেলিয়ান মানে বীজ, আচ্ছা ফ্রিজিয়ান আমরা বলি।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বলে, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। হ্যাঁ
এখন আপনার বেচা দাম এই শেষ আটা আমি আসছি আপনাদের এখানে,
হ্যাঁ, আমি সকাল ধরে দরদাম দেখাইছি, এখন মাত্র এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবো,
হ্যাঁ, আর দাম বলছে কত এই পর্যন্ত?
কুড়ি হাজার বাইশ হাজার
মানে কুড়ি বলা হয়ে গেছে, তাও আপনি দেন নাই।
হয়ে গেছে। না, পঁয়ত্রিশ চাইলাম,
আচ্ছা, বিশ বলছে তা। আচ্ছা, যাই হোক, তো বক না, এখনো বক না, দাঁতে না, দাঁতে।
এখন পঁচিশ হলে বিক্রি করবো। এখনো বক না, আধা
আচ্ছা, আর এই দেশি এই গরুটা কত দাম চাচ্ছেন?
এগুলো চাইছি এক লাখ পাঁচ, বিরানব্বই তিরানব্বই দাম হয়েছে।
এক লাখ পাঁচ। মানে এ এ তো তো মনে হয় দুই মনও মাংস হবে না, মাংস হবে সত্তর কেজি।
তিন মনের পরে হবে, তিন মনের বেশি আছে, তিন মনের বেশি আছে।
হ্যাঁ, কি বলেন আপনি?
এটা দেশাল গরু, চার দাঁত।
দেশাল গরু খুব টাইট গরু।
না, এখন আমি যদি বলি দর্শক এটা তিন মণ মাংস হবে, তাহলে তো গালি গালাজ দেবে। হ্যাঁ,
না না না, গালি গালাজ দেবে না।
আচ্ছা, আপনারা এখানে যারা আছেন আপনারা বলেন যে কি একজন অভিজ্ঞ লোক এই এইটা কতটুকু মাংস হইতে পারে যাতে আমি গালি গালাজ না খাই?
আমি শেষ।
বল মাহমুদুর বল।
বলেন একজন অভিজ্ঞ লোক।
এটা তিন মণ, পাক্কা তিন মণ মাংস হবে, কারণ এটা দেশে দেশাল গরু, ঘাস খাওয়ানো গরু।
এই কি করবি আবল তাবল। সাড়ে তিন মণ মাংস, সাড়ে তিন মণ।
বুঝছেন?
আর ওইটা হচ্ছে সাড়ে
না না, একটু বলেন, সবাই যে খারাপ মানুষ তা তো না।
তিন মণ হবে।
তিন মণ হবে দর্শক, তিন মণ হবে, আমি এনার কথাটা বিশ্বাস করছি। সুস্থ এবং সবল একজন ব্যক্তি, তিন মণ উনি বলছে প্রথমে, তাই হবে তিন মণ। আচ্ছা, আর ওই আর একটা আপনার সাইওয়াল, সাইওয়াল না, হ্যাঁ শাহিওয়াল, খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই তো বড় জাতের, এই শাহিওয়াল বলতেই তো বিশাল গরু, এর রং চেহারা অন্য রকমের, দারুণ।
বড় একটা শাহিওয়াল গরু, বিশাল গরু, একশো সত্তর চাইছি, চল্লিশ পাঁচচল্লিশ এরম দাম হয়েছে।
হুম, আচ্ছা, এই গরুটা আপনি যা বলছেন যে এর চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে, এর নিচের দাম না, এর উপরে হইতে হবে।
হ্যাঁ বলছে এর উপরে হইতে হবে,
হ্যাঁ, তাই আপনি দেড় লক্ষ টাকা বেচার টার্গেটে আছেন।
টার্গেটে আছে
আচ্ছা, এখনও বেচেন নাই, মানে চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে।
বেশি না। হ্যাঁ বলছি,
আচ্ছা, দেড় লাখ না হলে বাড়ি ফেরত যাবে।
হ্যাঁ দেবো,
হ্যাঁ, গাড়ি তো আছেই, গাড়ি দুইটা চলে যাবে,
গাড়ি নিজস্ব গাড়ি, গাড়ি
গাড়ি আছে, চলে যাবে।
নিজস্ব গাড়ি। দর্শক, এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে। এইটায় আমার মনে আছে পাঁচ মনের উপরে মাংস হবে।
ছয়টা আছে, ছয়টা আছে,
ছয় মণ ওইটা, ছয় মণ,
হ্যাঁ, ছয় মণ হবে, সাড়ে পাঁচ মন তো নিচেই না।
ছয় মন আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা সবাই বলেন কয় মণ হবে, তাহলে এটা আমার দর্শকরা মনে করবেন না ঠিক আছে।
সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মন আছে।
সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
সুপ্রিয় দর্শক।